আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও আসলাম ওই লন্ডন প্রবাসী ভাইয়ের ডিউটি করতে। তো ওনার আজকে গাড়ি লাগবে দুইটা। আমি আসছি সকালবেলায়, টুকটাক ডিউটি করতেছি। তো যাই হোক, এখন বসে আছি হোটেলের সামনে। তো আরেকটা গাড়ি লাগবে, তো আমি এখন হচ্ছে আমিন ভাইকে ফোন দিলাম, উনি ওনার গাড়ি নিয়ে আসতেছে। আবার সকালবেলা আরেকটা ট্রিপ পাইছি, ওই গাড়িটা অন্য জায়গায় লাগবে, ওইটাও আরেকজনকে দিছি। তো আজকে সারাদিনে কী কী অভিজ্ঞতা হয় এটাও আপনাদের সাথে শেয়ার করব, আর লাস্টে কত টাকা ভাড়া পাই ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু ভাড়ার কথা এখনও ওনাদের কাছে কিছু আমাকে জিজ্ঞেসও করে না, আমি বলিও নাই। আমার প্যাসেঞ্জাররা ওইখানে বসে আছে, ওই যে আর একটু জুম করে দেখাই। তো ওই জায়গায় ওই যে বাচ্চারা, তো ওনারা ওইখানে বসে আছে, আর আমি এইখানে গাড়ির মধ্যে বসে আছি। তো এখন আমিন ভাইকে ফোন দিলাম, আমিন ভাই আসতেছে। আমিন ভাই আসলে ওনারা হচ্ছে একটু বেশি মানুষজন, তো একসাথে বের হবে আর কি। তো এই জন্য আর কি অপেক্ষা করতেছি।
তো ওনারা সকাল থেকেই দিয়াবাড়ির ওইদিকে অনেক ঘোরাঘুরি করছে, এখন অলমোস্ট দুপুর হয়ে গেছে। তো এখন ডিসাইড করছে ওনারা একটা পার্কে যাবে, ওটা হচ্ছে জিন্দা পার্ক। তো ওইদিকে যাচ্ছিলাম, কিন্তু রাস্তায় জ্যাম থাকার কারণে আর এটা হয় নাই। আর এখন পর্যন্ত ওনারা লাঞ্চও করে নাই। ভাবছিল যে জিন্দা পার্কে গিয়ে লাঞ্চ করবে, আপনাদেরকে পরে দেখাবো যে জ্যামের কারণে আবার ঘুরে আসছি। আর ওনারা অনেক টায়ার্ড, তো গাড়ির মধ্যেই ঘুমায় গেছে। 300 ফিটে এত বড় একটা রোড, আর এখানে দুই সাইড থেকে এমনভাবে ব্যারিকেড দিছে যে শুধু একটা গাড়ি পাস হইতে পারবে। যাওয়ার কথা ছিল জিন্দা পার্কে, কিন্তু এখন মনে হইতেছে পসিবল হবে না, কারণ হচ্ছে এখানে যেই পরিমাণ জ্যাম, আর জিন্দা পার্কে যাওয়ার পথেও জ্যাম। ওই যে দেখেন কি অবস্থা, ভয়াবহ অবস্থা। তো এখন আমাদের চিন্তা ভাবনা হচ্ছে আমরা গাড়িটাকে ঘুরায় ফেলবো, গাড়িটাকে ঘুরে ইউটার্ন নিয়ে
গাড়ি রাখলাম। এখানে আছে একটা হোটেল, আসলাম 300 ফিটে পাগলা বাবুর্চি।
তো যেই হোটেলে ঢুকলাম এই হোটেলের পরিবেশ ওনাদের ভালো লাগে নাই, তার that's why হচ্ছে খাওয়া দাওয়া করে নাই ওইখানে। তো ওনারা ডিসিশন নিল যে যমুনা ফিউচার পার্কে গিয়ে তারপর খাওয়া দাওয়া করবে। তো আমাকে বললো আমাকে একটু 300 ফিট ঘুরে দেখাও আমাদের।
তো 300 ফিটে ওইখানে খাবার পছন্দ হয় নাই, তো এখন আসছি যমুনা ফিউচার পার্কে। তো আমি গাড়িতে থাকতেছিলাম, আমাকে জোর করে নিয়ে আসছে উপরে। ওনাদের সাথে এখন হাঁটতেছি, দেখি কোথায় বসে খাওয়া দাওয়া করবে। তো এখন যমুনা ফিউচার পার্কের ভিতরে আছি। তো এখানে আসছি খাইতে, জোর করে নিয়ে আসছে, ওই যে খাচ্ছে।
It's Asian, or otherwise you go to a standard.
ওগো শখ নাই।
Like a standard Asian place.
আপা কি করেন, কি করেন আপা? Now you're going to come to the beautiful road. Very humpy road. No, it's not good for when you holding toilet.
তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে ওনারা একটু ঘোরাঘুরি করলো। তো এখন যাচ্ছি ওনাদের হোটেলের উদ্দেশ্যে, আজকের মতন শেষ। তো ওনাদের সাথে বসে আমাকে খাওয়াইছে। আর এই বিষয়গুলো কিন্তু আমরা একেবারেই অভ্যস্ত না, আমরা যারা রাইড শেয়ারিং করি, যে কোনো যাত্রী তার পাশে বসিয়ে তার যমুনা ফিউচার পার্কে আমাদেরকে খাওয়াবে, তো এই বিষয়টা অভ্যস্ত না আমরা। যাই হোক, অনেক রিকোয়েস্ট করে এক পর্যায়ে ফোর্স করে আমাকে নিয়ে গেছে উপরে খাওয়ানোর জন্য।
From the I'll take you.
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলের কাছে চলে আসলাম। আর আমিন ভাইয়ের গাড়ি ওই যে সামনে সাদা গাড়িটা।
They just go off.
এ হলো আমিন ভাই। তো ভাইয়ের সাথে একটু মজা করলাম। তো এখন পার্ক করে আমিন ভাইয়ের সাথে একটু গল্প করব যে সারাদিন আমিন ভাই কি কি এক্সপিরিয়েন্স করলো। সারাদিন যদিও কথা হয়েছে আমাদের, কিন্তু কথা হয় সারাদিন কথা হওয়ার তালেই থাকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। টাইমিং এ মিলে গেল কিন্তু, ঠিক না?
হ্যাঁ, আমি তো টাইমিং মিলাইছি, মিলে নাই, আমি নিজে মিলাইছি।
ভালো হয়েছে, কিন্তু আমি এখনো খাই নাই।
এখনো লাঞ্চ করেন নাই? আরে ভাই,
এরা খাইছে ভিতরে।
আহা, তাহলে কেমন হইলো?
যদি থাকে নসিবে আপনি আপনি আসবেন।
ওইটাই ভাই নসিবে, আমারও তো পরশুদিন করাইছে। তা আজকে আমি কই লাঞ্চ করছি জানেননি?
যমুনা ফিউচার পার্ক।
যমুনা ফিউচার পার্কে ভাই, সেই লাঞ্চ করছি।
আল্লাহ ভরসা।
ইয়া গাড়ি পার্ক করেন, পার্ক করে পরে কথা বলি।
হ্যাঁ বললো তো। হ্যাঁ হ্যাঁ।
তো গাড়িটা আগে পার্ক করে নেই, পরে আমরা কথা বলি। ফেলছেন। তো ওনাদের ফ্যামিলিতে মেম্বার অনেকগুলা, আমি কয়েকজনকে নিয়ে গেছিলাম, ভাই কয়েকজনকে নিয়ে গেছিল।
Right.
তো ভাই লাঞ্চ করতে পারে নাই, বাট আমি লাঞ্চ করছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের মনে হয় রাতে করাবে বললো। তো ভাই আপনাকে খুব ক্ষুধা লাগছে?
দেখা যাক ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
না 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 না, আপনার কি খুব ক্ষুধা লাগছে? না তাহলে আমি আপনার কিছু খাওয়াই।
হ্যাঁ, কিছু তো খাইতে হইবে। আপনার খাওয়ার লাগবে না, চলেন খাই দুজনে যাইয়া।
না আমি খাওয়াই, আমি অ্যাজ আ ছোট ভাই, আপনি বড় ভাই মানুষ, আপনার একটু খাওয়াইলাম।
বড় ভাই খাওয়াইবে কি ছোট ভাই খাইবে? এটা বড় ভাই খাওয়ানোর কথা, চলেন।
তো আপনারা আমাদের দুজনের একটা ভিডিও দেখছেন, ভাবেন যে আমরা মনে হয় ওই একটা ভিডিও করছি আর কোনো, আমাদের কিন্তু প্রতিনিয়ত প্রত্যেক দিন কথা হয়।
সবসময় কথা হয়, ভাইয়ের কাছে ট্রিপ থাকলে আমাকে দেয় বা আমার কাছে ট্রিপ থাকলে আমি ভাইয়াকে দেই। তো এইভাবেই চলতেছে। তো ভাই চলেন বের হই, বের হয়ে খাওয়া দাওয়া করি। আমাদের আরও কয়টা বাজবে শিওর নাই।
জি।
ওনারা এখন হোটেলে ঢুকছে, হোটেলে যেয়ে ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে আবার যাবে আরেকটা জায়গায়, the royal garden, কোন জায়গায়, উত্তরার ভিতরে আশেপাশে হবে, যাই হোক ওই জায়গায় যাব। তো ওই জায়গায় নামানোর পরে আবার ওনাদের হোটেলে নিয়ে আসতে হবে। তারপরে হচ্ছে আজকে দেখা যাক। আর ভাড়ার কথা কিন্তু কিছুই বলে নাই, আমিও বলি না, আমাদেরকেও বলে না, ভাড়ার কথা কিছু জানি না, যা দিবে তাই, আল্লাহ ভরসা।
জানি না, জানি না, জানি না, আল্লাহ ভরসা।
তো আশা করি ঠকবো না। তো এখন বাজে হচ্ছে অলমোস্ট 8টার কাছাকাছি, 8টা না সরি 7:30। তো এখন আবার বেরোচ্ছি ওনাদেরকে নিয়ে আরেকটা রেস্টুরেন্টে যাবে ওনারা। তো ওইখানে যাবে, ওইখানে খাওয়া দাওয়া করবে, তারপর আবার রাতে ব্যাক করবে। তো রাতে কখন ব্যাক করবে জানি না, তো এখানে আগে নামাই, তারপরে আবার ব্যাক করে আজকের মতন শেষ। তো দেখতে থাকেন, ওরা ওই যে চলে আসছে, দাঁড়ায় আছে। আর আমি কিন্তু ভিডিও করি এটা জানে, that's why mind করতেছে না আমি ভিডিও করলে। ওকে, এই যে হোটেল, এই যে দাঁড়ায় আছে ভাইয়ারা, এই যে হোটেল। তো ওনাদেরকে নামাই দিলাম। একটা কাহিনী হইছে, আমাকে ভাড়া দিছে 4500 টাকা, বাট আমিন ভাইকে ভাড়া দিছে 3500 টাকা। এখন আইসে আমাকে জিজ্ঞেস করতেছে যে ভাই ওই ড্রাইভারকে 3500 টাকা দিচ্ছে। আমি কই ভাই 3500 টাকা তো অ্যাকচুয়ালি ভাড়া হয় না। কয় তাহলে কত দিব? আমি কই না আর 500 টাকা অ্যাটলিস্ট দেওয়া উচিত। তো আমাকে হচ্ছে ওই ভাইয়াটা দিছে 4400 টাকা দিছে, ওনার কাছে আর ছিল না, দ্যাটস ওইটা দিছে। আর হচ্ছে আমিন ভাই, যে এই যে সামনে আমিন ভাই, ওনার মন টন খারাপ দেখি কি বলে, পরে আমি ইয়া করতেছি। ভাই এদিকে আসেন, বলেন কি অবস্থা আপনার?
নাই না,
না নাই।
আমাকে ৩,৫০০ টাকা দিছে, দুপুরে খাওয়াই নাই, রাতে খাওয়াই নাই, তবে বাসায় যেয়ে খাবো। আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা,
৩,৫০০ টাকা ইনকাম করতে কলিজা গরম হয়ে যেত, মোটামুটি ভালোই দিছে
3500 টাকা আপনি খুশি?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আমারে দিছে 4500 টাকা।
আলহামদুলিল্লাহ।
নেন,
কি
আমি ইয়ার থেকে রাইখা দিছি।
আরো 500?
হ্যাঁ,
আচ্ছা, আরো 500 আমাকে দিছে, এটাও আলহামদুলিল্লাহ।
এটা আপনারা দেয় নাই, আমার অনুযায়ী জিজ্ঞেস করছে ভাই 3500 টাকা ভাড়া দিছি। আমি বলছি যে 3500 টাকা তো ভাই হয় না।
আচ্ছা,
আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমাদের আজকে এমনিতেও ট্রিপ থাকে, ইউজুয়ালি বৃহস্পতিবারে ভালো ট্রিপ থাকে, তো ভালো একটা আর্নিং করার সুযোগ থাকে। তো এই আটিয়া কইরা আরো ৫০০ টাকা নিছি, বাট আমারই দিছে ৪৪০০ টাকা,
আলহামদুলিল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ, তাও আলহামদুলিল্লাহ।
আপনার তো ৪০০ টাকা বেশি।
এখন ব্যাপার হয়েছে কি,
বাট আমি কিন্তু আপনার থেকে অনেক আগে থেকে ডিউটি করতেছি, সকাল থেকে, আপনি আসছেন পরে।
হ্যাঁ আমার আপনি আগে আসছেন, আমার আগে আসছেন, এই কারণে আমি খুশি, আলহামদুলিল্লাহ আমি খুশি, আমার কোনো অবজেকশন নাই।
এন্ড আপনি খুশি তো?
এইটাই আর কি। সারাদিন ৪,০০০ টাকা খারাপ না, ভালোই আলহামদুলিল্লাহ।
তো ভাই আমি পাইছি ৪৪০০ টাকা, ভাই পাইছে ৪০০০ টাকা।
আমি তো দুপুরের পরে আসছি।
যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমার আবার কালকে ওনাদের ডিউটি করতে হবে, তো ভাইয়ের লাগবে না, বাট কালকে আমি একা এসে ডিউটি করব। যাই হোক, আর এখন আমরা ভাইয়ের থেকে বিদায় নিব। আমিও চলে যাব আমার মতো, ভাইয়ের মতো চলে যাবে। তো ভাই ভালো থাকেন, আর চাটা খাইবেন।
হ্যাঁ ওকে, বিদায় নেন ভাই।
আচ্ছা আমরা ভিডিও এন্ডিং করতেছি, বাট আমি ভাইয়ের সাথে দেখি একটু চাটা খাই।
আমি বিদায় নিচ্ছি সরাসরি।
হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।